নমস্কার, আজকে আমি আপনাদেরকে চুষি বানিয়ে দেখাবো, যেটা খুব সহজেই আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন অল্প খরচার মধ্যে দিয়ে। এখানে একটা পরিষ্কার কড়াই নিয়ে নিয়েছি, দুই কাপ মতন জল নিয়ে নেব। দু কাপ মেপে জল নিয়ে অল্প পরিমাণ লবণ দিয়ে জলটাকে ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। একদম যখন এইভাবে ফুটবে তখন এক চামচ মতন সুজি দিয়ে দেবেন। সুজিটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে জলের মধ্যে। এরপর গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিয়ে দু হাতা মতন চালের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে খুন্তি দিয়ে কিন্তু নাড়তে হবে, না হলে কিন্তু দলা পেকে যাবে, আটাটা ঠিক মতন হবে না। পরে আবার এক হাতা মতন আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এখন কিন্তু গ্যাসের আঁচটা একদম বন্ধ করে দিতে হবে। একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দেবো পাঁচ মিনিট। ঢাকনাটা তুলে নিলাম। দেখুন এখানে একটা পাত্রে কিন্তু এখানে নামিয়ে নেবো আমি চালের আঠাটা। তার আগে কিন্তু থালায় একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে কিন্তু চুষি পিঠাটা বেশ ভালো লাগে। এবার ভালো হাতের সাহায্যে কিন্তু আটা ময়দার মতন করে সুন্দরভাবে মেখে নিতে হবে, কোনো রকম দলাভাব যাতে না থাকে। এটা কিন্তু গরম থাকতে থাকতে মাখতে হবে, নাহলে ঠান্ডা হলে কিন্তু শক্ত হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে মাখাটা। এবার এর থেকে ছোট ছোট করে একটু আটা নিয়ে হাতের সাহায্যে কিন্তু চুষিগুলো তৈরি করে নেব। ঠিক এইভাবে লম্বা করে চুষিগুলো তৈরি করতে হবে। আপনারা যদি হাতে যদি না পারেন তাহলে কিন্তু রুটি করার যে পিঁড়ি থাকে সেটার মধ্যে দিয়েও কিন্তু ঠিক এরকম ছোট ছোট টুকরো করে নিয়ে চুষিগুলো আপনারা বানাতে পারেন। দেখুন এখানেও কিন্তু খুব সুন্দরভাবে চুষিগুলো তৈরি হচ্ছে। আমার এই যে দেখুন কতগুলো চুষি হয়ে গেছে বানানো সবগুলো। দুধটা আমি ভালো করে গাঢ় করে কিন্তু জাল দিয়ে নিয়েছিলাম, তার মধ্যে তেজপাতা দিয়েছি। দুধটা একটু অল্প পরিমাণ দুধ আমি একটা বাটিতে তুলে নেব। এখানে এই দুধের মধ্যে কিন্তু গুঁড়ো দুধটা ভালো করে মিশাবো। আমুল দুধে গুঁড়ো দিলে কিন্তু পিঠের টেস্টটা আরও সুন্দর লাগে। এখানে আমি দু লিটার মতন দুধ নিয়েছিলাম, জাল দিয়ে কিন্তু এক লিটার করে নিয়েছি। এক এক করে চুষিগুলো দিয়ে দেবো এবার। দিয়ে বারবার করে কিন্তু নাড়তে হবে, না হলে একটার সাথে একটা লেগে যাবে চুষিগুলো। সমস্ত চুষি পিঠাগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। ফোটানোর পরে এখানে খেজুরের গুড় দিয়ে দেবো। খেজুরের যে গুড়ের পাটালি থাকে সেটা কিন্তু অল্প অল্প করে ভেঙে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। এইভাবে আপনারা বাড়িতে একবার চুষি পিঠে রান্না করে খাবেন, ছোট থেকে বড় কিন্তু সবাই পছন্দ করবে।
দেখুন ফোটাতে ফোটাতে অনেকটাই কিন্তু গাঢ় হয়ে যাবে। তারপরে কিন্তু দুধটা দিয়ে দেবো, যে আমুল দুধটা আমি গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে আর বেশিক্ষণ কিন্তু ফোটাবো না। আর একটু সামান্য নাড়াচাড়া করে কিন্তু এখানে এক চামচ মতন চালের গুঁড়ো দিয়ে দিলাম একটু গাঢ় হওয়ার জন্যে। চালের গুঁড়োটা আপনারা দিয়ে দেখবেন কত সুন্দর চুষি পিঠেটা হয়। তাহলে আজকের recipe এই পর্যন্ত, দেখাবে নেক্সট রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। একবার হলেও কিন্তু বাড়িতে এইভাবে চুষি পিঠা তৈরি করে খাবেন, আশা করি ভালো লাগবে। দেখুন কতটা জমে গেছে, আপনাদের কিন্তু নামানোটা দেখাতে পারিনি, পরে আমি এই বাটিতে নামিয়ে নিয়েছিলাম।